আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন ফাহিম রাফসান, গাজীপুর, ঢাকা থেকে। লিখেছেন, একটি মসজিদের জন্য যে টাকা জমা হয় তা ব্যাংকে রাখার পর বৈধ উপায়ে যে লাভ আসে তা কি ওই মসজিদের জন্য ব্যবহার করার কোনো প্রতিবন্ধকতা আছে? ওই লাভের টাকা নাকি ওই মসজিদ ছাড়া অন্য যে কোনো জনকল্যাণমুখী কাজেই ব্যয় করা যাবে?
প্রথম কথা হচ্ছে মসজিদের টাকা মসজিদের কাজে খরচ করবেন, এবং মসজিদের টাকা যদি কোনো কারণে অতিরিক্ত থাকে তাহলে সেটা মসজিদের ফান্ডেই থাকবে, কোনো ব্যক্তির ফান্ডে থাকবে না। এবং ওই টাকা থেকে যদি মানে শরিয়া অনুমোদিত কোনো বৈধ পদ্ধতিতে কোনো ইনকাম আসে সেটা মসজিদেই পাবে, মসজিদ ছাড়া অন্য কোনো কাজে সেটা খরচ করা যাবে না।
মসজিদের টাকার লাভ তো মসজিদেই পাবে, আর সেটা তো শরীয়তসম্মত ব্যাংকে রাখতে পারে তো,
হ্যাঁ, সেটা শরিয়া সম্মত বৈধ পদ্ধতিতে যদি ইনকাম হয় তাহলে সেটা কেবলমাত্র কাজে আসবে, মানে গ্রহণ করতে পারবেন এবং সেটা মসজিদের কাজে ব্যবহার করতে হবে। এখানে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো এই মসজিদের টাকা কোনো অবস্থাতেই মানে মসজিদ কমিটি অথবা মসজিদের কোনো ব্যক্তির জন্য সেটাকে ইনভেস্ট করা জায়েজ নেই।
ব্যক্তির নামে,
হ্যাঁ, কোনো ব্যক্তিগত ইনভেস্ট করা অথবা ব্যক্তির নামে ইনভেস্ট করা অথবা মানে অন্য কোনো ইনভেস্টে নিয়ে যাওয়া এটা জায়েজ নেই।
এটা মসজিদের নামেই অ্যাকাউন্ট থাকতে হবে।
মসজিদের অ্যাকাউন্টে থাকবে, মসজিদের অ্যাকাউন্টে থাকবে। মসজিদের অ্যাকাউন্টে যদি বৈধ প্রক্রিয়ায় কোনো ইনকাম আসে তাহলে সেটা জায়েজ হবে।
মানে ইনভেস্টের কথা বলেছি এই জন্য খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। অনেকে দেখা যায় যে বলে যে ঠিক আছে আমাকে মসজিদ টাকাটা দেন, আমি ইনভেস্ট করবো, মসজিদকে লাভ দেবো। পরবর্তী দেখা যায় মসজিদের আমও গেল সালাও গেল, মানে মসজিদের টাকাটাও চলে যায়, তারপরে মসজিদের ইনকাম তো প্রশ্নই আসে না। সুতরাং এই ধরনের প্রক্রিয়া কোন অবস্থায় মসজিদের টাকা কারোর জন্য করা জায়েজ নেই। তাহলে যিনি করবেন তিনি খেয়ানত করেছেন, যিনি করবেন খেয়ানত করেছেন। ইনভেস্ট করার বৈধতা নেই, কারণ ইনভেস্ট করার জন্য মানুষ মসজিদে টাকা দেয় নাই, মসজিদে টাকা দিয়েছে মানুষ খরচ করার জন্য। খরচের জায়গাগুলো আপনি নষ্ট করে আপনি মসজিদে টাকা ইনভেস্ট করতে যাচ্ছেন কেন? মসজিদের প্রয়োজনীয় খরচ করবেন, মসজিদের ইমামের বেতন বাড়িয়ে দিবেন, মসজিদের মুয়াজ্জিনের বেতন বাড়িয়ে দিবেন, কারণ মসজিদে টাকা থাকবে, মসজিদের ইমাম সাহেবের বেতন কম।
ফ্যাসিলিটিস বাড়াবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন,
হ্যাঁ, মসজিদের মুসল্লিরা যাতে করে মানে সুন্দরভাবে সালাত আদায় করতে পারে সেজন্য অন্যান্য ফেসিলিটি করবেন।
অজুখানা, টয়লেট এগুলো ভালো রাখতে হবে।
হ্যাঁ, সেগুলোকে পরিষ্কার রাখার জন্য লোক রাখবেন। অনেকে দেখা যায় যে মসজিদ দুর্গন্ধময়, মসজিদের দুরবস্থা, কিন্তু মসজিদের টাকা তিনি ব্যাংকে জমা করে রাখছেন। এটা আমানতের খেয়ানত, কারণ মসজিদের টাকা খরচ করার জন্য দেওয়া হয়েছে। মুসল্লিরা ইবাদত যাতে সুন্দরভাবে আদায় করতে পারে, আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদতটা যাতে করে ভালো প্রশান্তির সাথে অত্যন্ত ধীরস্থিরভাবে মনোযোগের সাথে আদায় করতে পারে, এই জন্য মুসল্লিরা মূলত মসজিদে টাকা দিয়ে থাকেন। এই জন্য নয় যে আপনি মসজিদের টাকা আসছে, অনেক টাকা আসছে, সবগুলো আপনি ব্যাংকে জমা রেখে দিলেন, বলে থাক আগামী সপ্তাহে আসলে খরচ করব। এটা মূলত আমানতের খেয়ানত। এবং বেশিরভাগ মসজিদেই আমরা এমনটা লক্ষ্য করে আসছি। মসজিদ কমিটির অনেকের সাথে আলাপ করে দেখেছি যে মসজিদের অবস্থা দুরবস্থা, মসজিদে ঝাড়ু পর্যন্ত দেওয়া হয় না, কিন্তু মসজিদের টাকা ব্যাংকে জমা করে রেখেছেন।
মসজিদে ইমাম এবং মুয়াজ্জিনদের বেতন খুবই কম দেওয়া হয়।
আল্লাহকে ভয় করুন। মসজিদ কমিটির সমস্ত ভাইদেরকে বলছি, আল্লাহকে ভয় করুন, কিয়ামতের দিনে খেয়ানতের জন্য জবাবদিহি করতে হবে। মসজিদ কমিটির দায়িত্ব পালন করছেন না, কোনো দায়িত্ব পালন করছেন না, খেয়ানত করছেন। আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনাকে এই জন্য পাকড়াও করবেন, কারণ আপনি মানুষের কাছ থেকে টাকা পাচ্ছেন মসজিদের দায়িত্ব পালন করার জন্য। এই জন্য এমনকি এই টাকা থেকে মসজিদ কমিটির কোনো ব্যক্তি এক টাকা খাওয়াও হারাম। মসজিদ কমিটির যদি কোনো ব্যক্তি এক টাকা খায় এখান থেকে, তাহলে সে ব্যক্তি হারাম খেলো, আমানতের খেয়ানত করলো। মসজিদ কমিটির জন্য জায়েজ নেই যে মসজিদের টাকা এক টাকা খাবে, হারাম, সম্পূর্ণ হারাম। মসজিদের কাজেই সেটাকে ব্যয় করতে হবে। সুতরাং আপনি যেটা বলেছেন যে অন্য কাজেও ব্যয় করা যাবে, এটা একেবারেই ভুল মাসআলা।
আরও লিখেছেন, কোনো একজন আলেম হাদিসের সংকলন করেছেন বা হাদিস লিখেছেন, এ দুটি বক্তব্যের কোনটা সঠিক? হাদিস সংকলন করেছেন না হাদিস লিখেছেন?
সংকলন করেছেন উত্তম, হাদিস লিখেননি, হাদিস সংকলন করেছেন।
উনি তো হাদিস লিখেননি।
হাদিসের ক্ষেত্রে সংকলন শব্দটা খুবই প্রযোজ্য, কিন্তু লিখেছেন শব্দটা বোঝায় কি লিখেছেন বলতে বোঝায় যে সংকলন করা, তবে লিখেছেন কথাটা আসে না।
জি,
হ্যাঁ, আরেকটি প্রশ্ন আপনি করেছেন, quran মজিদ নাকি quran মাজিদ, কোনটা সঠিক? অর্থসহ একটু বুঝিয়ে বলবেন।
quran মাজিদ, মুজিদ নয়, মুজিদ হবে কীভাবে এটা?
আকার হবে মাজিদ।
হ্যাঁ, মাজিদ, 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 মাজিদ হচ্ছে মানে মহিমান্বিত quran, মহিমান্বিত quran, অমর্যাদাপূর্ণ quran. মাজিদ, মাজিদ থেকে মাজিদ থেকে মর্যাদাকে বোঝায়, মর্যাদাপূর্ণ quran. যেহেতু quran করিমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাল হুয়া quran মাজিদ ফি লাউহি মাহফুজ, লাউহ মাহফুজের মধ্যে যেটা আছে এটা অনেক মর্যাদাপূর্ণ। এই জন্য এটাকে আল্লাহ তাআলা লাউহ মাহফুজের যেটা আছে এটাকে আল্লাহ তাআলা quran কে তৌসিফ করেছেন, quran এর বৈশিষ্ট্য দিয়েছেন এভাবে যে quran টা হচ্ছে quran মজিদ, অত্যন্ত মর্যাদাপূর্ণ। আবার যখন মানুষের কথা বলেছেন, মানুষের সাথে বলেছেন, তখন ইন্নাহু লা quran করিম, সম্মানিত quran. প্রত্যেকটা জায়গায় মানে জায়গার সাথে মানে মানে ব্যবহারের পার্থক্য আছে। কারণ মানুষ যখন quran এর দিকে দৃষ্টি দিবে, মানুষের সাথে যখন quran এর সম্পর্ক হবে, তখন সর্বোচ্চ সম্মানের জায়গায় quran মানুষের মানে থাকবে। এই জন্য এখানে এসে বলছেন ইন্নাহু লা quran করিম, এটা হচ্ছে quran এ করিম, সম্মানিত quran, যে সম্মান, যার সম্মান দেওয়াটা আমাদের জন্য বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ মাহমুদুল হক, শাহজাদপুর, গুলশান, ঢাকা থেকে। লিখেছেন, মসজিদে জামাতের সময় একামত শুরু হলে কখন দাঁড়াতে হবে? আমাদের মসজিদে ইমাম সাহেব বলেন, যখন হাইয়া আলাস সালাহ বলা হয় তখন দাঁড়াতে হবে। এটা কি সুন্নাহসম্মত?
এই বক্তব্য নিয়ে আলেমদের মধ্যে ইখতিলাফ রয়েছে। মানে ইমাম সাহেব যে বক্তব্য দিয়েছেন সেটাও মানে আলেমদের বক্তব্য, আলেমদের কওল। তবে মানে সুন্নাহ দ্বারা প্রমাণিত হয়নি। সুন্নাহ দ্বারা যেটা প্রমাণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে লা তাকুমু হাত্তা তারাউনি, তোমরা ততক্ষণ পর্যন্ত দাঁড়াবে না যতক্ষণ পর্যন্ত তোমরা দেখবে যে আমি তো সালাতের জন্য বেরিয়ে আসছি।
তার মানে ইমামকে দেখে।
ইমাম যখন এসে যাবে তখন লোকেরা দাঁড়াবে, ইমাম যখন এসে যাবে তখন লোকেরা দাঁড়াবে। এখান থেকে বোঝা যায় যে মানে ইমাম আসার আগেই হয়তো একামত দেওয়া হতো, তারপরে ইমাম আসতেন। মানে এটা হয়তো মানে এই শব্দ থেকে বোঝা যায়। তবে আলেমদের মধ্যে এখানে পাঁচটি কাউল রয়েছে, এই মাসালার মধ্যে পাঁচটি কাউল রয়েছে, পাঁচটি বক্তব্য রয়েছে। কামাতিস সালাহ বললে দাঁড়াবে, কেউ কেউ বলেছেন হাইয়া আলা সালাহ বলে দাঁড়াবে, কেউ বলেছেন একামতের শুরুতে দাঁড়াবে, কেউ বলছে যে একামত যখন শেষ হবে তখন দাঁড়াবে, আবার কেউ বলেছেন যে ইমাম সাহেবকে যখন দেখবে তখন দাঁড়াবে। কিন্তু মানে বিশুদ্ধ বক্তব্য হাদিসের কাছাকাছি যেটা, সেটা হলো এই, যখন ইমাম সাহেব এসে যাবেন সালাতের জন্য দাঁড়াবেন, তখন যদি কেউ দাঁড়ান তাহলে এটা সুন্নাহ পরিপন্থী হবে না এবং সুন্নাহ অনুযায়ী আমল হবে। সেক্ষেত্রে যারা মসজিদে আছেন যারা মসজিদে আছেন তারা যদি কামাতিস সালাহ এর সময় দাঁড়ান তাহলে এটা মানে আকরাব হবে, যে মসজিদে যারা আছেন, মসজিদে বসে আছেন তারা। কিন্তু বেশিরভাগই দেখা যায় যে ইমাম সাহেব যখন আসেন তখনই দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে গেলেও এটা সুন্নাহ পরিপন্থী আমল নয়। জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ মিজানুর রহমান, লিখেছেন, জামাতে সালাত আদায়ের সময় 4 রাকাত নামাজের মধ্যে শেষের এক রাকাত পেয়েছি, বাকি 3 রাকাত সালাতে কিভাবে সূরা মিল করে আদায় করব?
একজন মুসল্লি তিনি যখন সালাতে আসবেন, যিনি যে রাকাতে অংশগ্রহণ করবেন সেটা হচ্ছে যদি এক রাকাত পান সেটা তার প্রথম রাকাত, যদি দুই রাকাত পান সেটা হচ্ছে তার প্রথম দুই রাকাত, যদি তিন রাকাত পান সেটা হচ্ছে তার প্রথম তিন রাকাত। প্রথম তিন রাকাত শেষ হয়ে গেলে চতুর্থ রাকাতের যেভাবে আদায় করে সেভাবে আদায় করবেন। আর প্রথম এক রাকাত যদি শেষ হয় তাহলে তিনি যখন সালাম ফিরাবে ইমাম সাহেব দাঁড়িয়ে দ্বিতীয় রাকাত পড়বেন, তারপরে বসবেন, তৃতীয় রাকাত পড়বেন, চতুর্থ রাকাত পড়বেন, তারপর শেষ বৈঠক করবেন। একেবারে সিম্পল মাসআলা। হ্যাঁ, চার রাকাত বিশিষ্ট সালাত হোক, যেই সালাত হোক, হ্যাঁ, যে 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 রাকাত বিশিষ্ট সালাত হোক, মানে মানে তার যখনই তিনি সালাতে তাকবীরাতুল ইহরাম দিয়ে দাঁড়াবেন তখনই সেটা তার প্রথম রাকাত।
তাহলে 4 রাকাত বিশিষ্ট সালাত উনি যদি চতুর্থ রাকাত পান তাহলে ওইটা তার প্রথম রাকাত।
এটাই হচ্ছে বিশুদ্ধ মত। জি
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি মেল পাঠিয়েছেন রফিকুল হায়দার চৌধুরী রফিক, লিখেছেন, ফরজ সালাতে আমরা সাধারণত প্রথম 2 রাকাতের প্রতি রাকাতে সূরা ফাতিহার পর একটি সূরা বা অংশ বিশেষ পড়ি। আমার প্রশ্ন, একই রাকাতে সূরা ফাতিহা পড়ার পর একাধিক সূরা পরপর পড়া যাবে?
হ্যাঁ, সূরা ফাতিহা পড়ার পরে যদি একাধিক সূরা পড়তে চান তাহলে পড়তে পারেন, কোনো বাধা নেই। 10টা সূরা পড়তে পারবেন আপনি, একটা সূরা পড়তে পারেন, দুটা সূরা পড়তে পারেন, তিনটা সূরা পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। সেটা আপনার সলাতের সময় এবং সলাতের মানে অবস্থার উপর নির্ভর করবে। সেক্ষেত্রে একাধিক সূরা এবং বড় আয়াত অথবা বড় সূরা কোনোটাই নিষেধ নেই। ফাকরাউ মা তায়াসসারা মিনহু অথবা ফাকরাউ মা তায়াসসারা মিনাল quran, quran থেকে যেটা তোমার পক্ষে সহজ হয়, সম্ভব হয়, সেটাই তুমি quran থেকে তেলাওয়াত করবে। সুতরাং আপনার সহজ সম্ভব যতটুকু ততটুকু তেলাওয়াত করতে আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে, সেভাবে আপনি তেলাওয়াত করবেন। সেটা একাধিক সূরাও হতে পারে, একটি সূরাও হতে পারে।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও লিখেছেন, সালাত, সাওম এবং হজ এ ধরনের ফরজ ইবাদতগুলো পালন করা সত্ত্বেও কারোর মধ্যে যদি দানশীলতা, উদারতা, দয়া, সততা, সহনশীলতা ইত্যাদি মানবিক গুণগুলো অনুপস্থিত থাকে, তাহলে আখিরাতে কী ধরনের ক্ষতির সম্ভাবনা রয়েছে?
তিনি ইহসানের যে গ্রেড আছে সেই গ্রেডে পৌঁছতে পারেননি।
তো এহসানের গ্রেডে যদি পৌঁছতে না পারেন তাহলে তার অনেকেই ঘাটতি রয়ে গেছে, অনেকটুকু ঘাটতি রয়ে গেছে। এহসানের গ্রেডে অবশ্যই তাকে পৌঁছতে হবে। আর বাকি আপনি যেই পয়েন্টগুলো উল্লেখ করেছেন সেগুলোর ঘাটতি কোন ধরনের ঘাটতি? কিছু কিছু ঘাটতি আছে যেগুলো মানে ইমানের বৈশিষ্ট্যের সাথে সাংঘর্ষিক। তাহলে ইমানের বৈশিষ্ট্যের সাথে মানে পরিপূর্ণ ইমানের বৈশিষ্ট্যের সাথে সাংঘর্ষিক, যেমন কোনো একজন ব্যক্তি তিনি পেট পুড়ে সুন্দরভাবে পরিতৃপ্তির সাথে খেয়ে আছেন, অথচ তার পড়োশি প্রতিবেশী সে না খেয়ে ক্ষুধা কষ্ট পাচ্ছে, তাহলে এটা ইমানের সাথে সাংঘর্ষিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি একেবারে পেট পুড়ে খায়, ওয়াজারুহু জায়া, আর তার প্রতিবেশী ক্ষুধার্ত, তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। কোনো কোনো রাওয়ায়াতের মধ্যে এসেছে সেই ব্যক্তি ইমানদার হতে পারবে না। এই যে বক্তব্য, এই বক্তব্য থেকে বোঝা যায় যে মানে এটি ইমানের সাথে সাংঘর্ষিক। এই জন্য এখানে আপনাকে সুনির্দিষ্ট প্রশ্ন করা দরকার ছিল যে মানে কোন ঘাটতিটুকু তার আছে।
যেমন উদারতা, দয়া, সততা, সহনশীলতা নেই,
কিছু এগুলো সবগুলোরই এগুলো কোনো বক্তব্য নয়। সুনির্দিষ্টভাবে বলতে হবে যে মানে কোন ধরনের ঘাটতি তার মধ্যে আছে, কি ঘাটতি সে করছেন। যদি এমন হয় থাকে যে তার মধ্যে, যেমন আপনি যেটা বললেন সততা, সততা বলতে যেটা বোঝায় সেটা হলো তিনি মিথ্যুক, মিথ্যাবাদী, তাহলে সে ব্যক্তি জান্নাত যাইতেই পারবে না, কারণ এটা বড় কবিরা গুনাহ। পাঁচ ওয়াক্ত সালাত পড়তেছেন কি মানে কি লাভ হবে? কারণ বড় একটা কবিরা গুনার মধ্যে লিপ্ত আছেন। সততার বিপরীত হচ্ছে খেয়ানত অথবা মিথ্যা। সততার বিপরীত শব্দ হচ্ছে, বিপরীত হচ্ছে খেয়ানত অথবা মিথ্যা, দুটোই ভয়ানক বিষয়। সুতরাং এটা ইমানের জন্য ভয়ঙ্কর বিষয় এবং বড় কবিরা গুনাহ, বড় কবিরা গুনাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা দীন লিমান লা আমানাতা লাহু, যে ব্যক্তি খেয়ানত করলো তার দিনই নেই, সে দিন থেকেই বের হয়ে যেতে পারে, মানে দিনের প্রকৃত যেই অবস্থান আছে সেখান থেকে সে সরে গেছে। যদি কোনো বিষয় ইমানের সাথে সাংঘর্ষিক হয়ে থাকে তাহলে তার আখিরাতের পরিণতি হবে ভয়াবহ। আর যদি সেটা হালকা বিষয় হয়ে থাকে, হালকা বিষয় হয়ে থাকে, যেমন উদারতা একটা বিষয়, যেমন লোকটার মধ্যে উদারতার অভাব, মানে উদারতার বিপরীত কি?
অনুদার, সংকীর্ণ,
সংকীর্ণতা। হ্যাঁ হ্যাঁ, সংকীর্ণতা, অহংকার না, অহংকার হলে তাহলে কবিরা গুনাহ চলে।
সংকীর্ণতা।
উদারতার বিপরীত হচ্ছে সংকীর্ণতা। সংকীর্ণতা হচ্ছে মানে কোনো না কোনো ক্ষেত্রে যতটুকু করা দরকার ততটুকু না করে একটু মানে শক্ত থাকেন। এই সংকীর্ণতা ইসলামে মানে এটা ইমানের সাথে সাংঘর্ষিক না, মানে এটা এই জন্য সে গুনাহগার হবে, কিন্তু গুনাহগার হলেও মানে তার ইমানের সাথে সাংঘর্ষিক না হওয়ার কারণে সে শাস্তির মুখোমুখি হবে না। কিন্তু আরেকটা বলেছেন যেটা, সেটা হচ্ছে উদারতা, সততা, সেটা কিন্তু ইমানের সাথে সাংঘর্ষিক, কারণ এর বিপরীত হচ্ছে খেয়ানত, এর বিপরীত হচ্ছে মিথ্যা।
মিথ্যা ভয়ঙ্কর অপরাধ, কবিরা গুনাহ, খেয়ানত ভয়ঙ্কর অপরাধ, ইমানের সাথে সাংঘর্ষিক। সুতরাং এই বিষয়গুলো প্রত্যেকটি বিষয় কিন্তু আলাদা আলাদা আলোচ্য বিষয়, আলাদা আলাদা যদি জানা যেত এবং সুনির্দিষ্ট প্রশ্ন হলে আমরা বলতে পারতাম যে সেটা কতটুকু। তবে এখানেই গলদটা হচ্ছে ওই জায়গায়, সেটা হচ্ছে এই, একজন ব্যক্তি শুধুমাত্র ফরজ ইবাদতগুলোর মধ্যেই, মানে শাআইরুল ইসলাম যেগুলো ইসলামের মূল নিদর্শন যেগুলো আছে সেগুলোর মধ্যেই, মূল ইবাদতগুলোর মধ্যেই ইসলামটাকে কি করেছে, সীমাবদ্ধ করে দিয়েছে। কিন্তু গোটা জীবন যে ইসলামকে ব্যাপৃত করে, মানে গোটা জীবনের সমস্ত, হ্যাঁ না, গোটা জীবন যে ইসলামকে ব্যাপৃত করে, এই চিন্তা তার মাথার মধ্যে নেই।
ইসলাম তো এভাবে খণ্ডিত নয়।
ফলে তিনি এই ধরনের একটা মানে অবস্থানে তো চলে গেছেন। কারণ জীবনের প্রত্যেকটি কাজই, সেটা মোবাহ কাজও ইসলামকে কি করে, ইসলামের দিক নির্দেশনা গ্রহণ করে। সুতরাং এই জায়গাটায় যদি কোনো ব্যক্তির ঘাটতি থেকে যায় তাহলে সে ব্যক্তি সত্যিই তার দিনের ব্যাপারে ঘাটতি থাকবে, কোনো সন্দেহ নেই।
সবশেষে আপনি লিখেছেন, মুয়াজ্জিন ইকামাতে ও আজানে যখন যথাক্রমে কাদকামাতিস সলাহ এবং আসসালাতু খায়রুম মিনান নওম বলেন, তখন এর উত্তরে কি বলতে হবে?
ওর উত্তরে ওটাই বলবেন, ফাকুলু মিসলামা ইয়াকুলুল মুআদ্দিন। সহিহ riwayতের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাকুলু মিসলামা ইয়াকুলুল মুআদ্দিন, ঠিক মুআজ্জিন যেভাবে বলে সেভাবেই তোমরা বলো। মুআজ্জিন যদি কদ কামাতিস সালাহ বলে, আপনি কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ। এখানে আলেমদের মধ্যে কেউ কেউ বলেছেন যে সাদাক্তা ওয়া বারারতা, এ কথা বলার জন্য, কিন্তু এই মর্মে সহিহ কোনো রেওয়ায়াত সাব্যস্ত হয়নি। হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ ব্যাপারে বলা হয়েছে সহিহ হাদিস দ্বারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটি বলার জন্য। এটা বিশুদ্ধ রেওয়ায়াত, সহিহ রেওয়ায়াত, সুতরাং এটা গ্রহণযোগ্য।
প্রিয় দর্শক, আমাদের হাতে আরও একটি ইমেল পাঠিয়েছেন হৃদয় সরকার, লিখেছেন, পাগড়ির উপর মাসে করার নিয়ম কি?
প্রথম কথা হচ্ছে, কেউ যদি পাগড়ি পরিপূর্ণরূপে বাঁধেন বিলখানাক, একেবারে টাইট করে গলা সহ বাঁধেন, তাহলে তিনি পাগড়ি এভাবে উঠাইয়া সামনের অংশটুকু মাসে করে পিছনের দিকে মাসে করে দেবেন। আর যদি এমন হয় যে পাগড়ি আসলে মূলত পাগড়ি নয়, খানাক করা হয়নি, মানে বুঝতে হবে এটা মানে খানাক হচ্ছে মানে পাগড়িটাকে এমনভাবে পেঁচিয়ে দিচ্ছেন গলা সহ, বুঝতে পেরেছেন কিনা? কারণ ওই সময় গলা সহ পেঁচিয়ে পড়তো মানুষ, গরম এবং ঠান্ডা থেকে বাঁচার জন্য পাগড়ি ব্যবহার করতো।
এখনও পাগড়ি নানাভাবে পড়ে।
হ্যাঁ, তো যদি সেটা হয় থাকে যে আপনার এটা খুলতে মানে আপনার সময় লাগবে, এই জন্য মানে স্বাভাবিকভাবে খুলতে অনেক লম্বা টাইম লেগে যাবে, এই কারণে মাসে করার বিষয়টি এসেছে। কিন্তু যদি খোলাটা এমনি খোলা পাগড়ি, বুঝতে পারছেন, মানে টান দিলেই খুলে যাবে, তাহলে পাগড়ি টুপির মতো অবশ্যই খুলে মাথার উপর মসে করবেন, মানে পুরা পাগড়ির উপর মসে করাটার প্রয়োজন নেই।
আরও লিখেছেন, দোকান, প্রতিষ্ঠান, ব্যবসা এর বার্ষিকী পালনের সুন্নত নিয়ম কি?
না, বার্ষিকী পালন, দিবস পালন এগুলো সুন্নাহ দ্বারা নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। সহিহ হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাত্তাখিযু ইয়াওমান ঈদান, কোনো দিনকে তোমরা মানে উদযাপনের অনুষ্ঠানের দিবস হিসেবে গ্রহণ করো না। সুতরাং অনুষ্ঠান, উদযাপন এগুলো মূলত মুশরিকদের থেকে এসেছে এবং খ্রিস্টানদের থেকে এসেছে। খ্রিস্টানরা এগুলোকে বেশি গুরুত্ব দিয়ে থাকে, মুসলিমরা এটাকে গুরুত্ব দেবে না। কারণ হচ্ছে আপনি দেখেন, তাহলে আপনি এই বার্ষিকী পালন করতে গেলে তাহলে আপনার কত বার্ষিকী হয়ে যাবে, আপনি প্রতিদিনই বার্ষিকী পালন করতে হবে। কারণ আপনার জীবনে কতগুলো বার্ষিকী আছে, বিয়ে বার্ষিকী আছে, জন্মবার্ষিকী আছে, বাপের মৃত্যুবার্ষিকী আছে, বাপের জন্মবার্ষিকী আছে, মায়ের মৃত্যুবার্ষিকী আছে, ইত্যাদি ইত্যাদি প্রচুর। মানে শেষ পর্যন্ত আপনার গোটা জীবনটা বার্ষিকীতেই চলে যাবে। কারণ এগুলো কোনো প্রয়োজন নেই, এগুলো বেহুদা কাজ। কারণ এটাকে আপনি কি কি এর মাধ্যমে কি অর্জন করতে চাচ্ছেন, মানে মূল কথা হচ্ছে এর মাধ্যমে কি অর্জন করতে চাচ্ছেন, আদৌ কি কোনো কিছু অর্জন করা আছে এই উদযাপনের মধ্যে? আদৌ কি কোনো কিছু আছে? কিচ্ছু নেই, এটা অতিরিক্ত কিছুই নেই। আপনি হয়তো বলতে পারেন যে আমি দোয়া করবো, দোয়া করার জন্য যে কোনো সময় দোয়া করতে পারেন, বরং অন্য সময়, সুতরাং বার্ষিকীর প্রয়োজন নেই।
এই জন্য বার্ষিকী দরকার নেই, কাউকে দান করবেন, কাউকে খাওয়াবেন, এনি টাইম।
দান করবেন যে কোনো সময় দান করতে, যে কোনো সময় দান করতে পারেন, মানে ওই দিন দান করা আর অন্য কোনো দিন দান করা সমান কথা।
আমাদের শেষ করতে হবে।
সুতরাং দুইয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। তাই ইসলাম এই কাফেরদের অনুসরণ করা অথবা মুশরিকদের অনুসরণ করা, এই ধরনের জিনিস পালন করাকে ইসলাম অপছন্দ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের আয়াতের মধ্যে বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো কওমের সাথে সাদৃশ্য গ্রহণ করলো কোনো আচার আচরণে, কোনো মানে এই ধরনের অনুষ্ঠান ইত্যাদির মধ্যে, ফাহুয়া মিনহুম, সে তাদেরই দলভুক্ত হবে, সে আমার দলভুক্ত হবে না। সুতরাং এটা আল্লাহ রাসূলের বক্তব্য থেকে বোঝা যায়। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেছেন যে এটা সর্বনিম্ন হুকুম হচ্ছে হারাম এবং কি কুফরি পর্যন্ত পৌঁছতে পারে।
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষে আমরা দোকান, প্রতিষ্ঠান, ব্যবসা এই বার্ষিকী পালনের সুন্নত সম্পর্কে জানতে চেয়েছি। না ভাইয়া, এখানে কোনো সুন্নত নেই, এগুলো আমাদের পরিহার করতে হবে। আপনি দোকান করছেন, ব্যবসা করছেন, প্রতিষ্ঠান পরিচালনা করছেন, আপনার অনেক উন্নতি হচ্ছে, ভালো হচ্ছে, আপনি খুশি, আনন্দ, আপনি তো আল্লাহ শুকরিয়া করবেন, দরিদ্রকে দান করতে পারবেন, আপনজনকে খাওয়াতে পারবেন। তবে যেটা বার্ষিকী পালনের দরকার নেই, এটা যে কোনো সময় আপনি স্বাভাবিকভাবেই করতে পারেন।
চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার।